হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল রোটারি হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল প্যাকেট কিন্তু লেখা আছে। এটার মধ্যে তিনটা ফাংশন পাবেন, ড্রিল অপশন পাচ্ছেন, হ্যামার প্লাস ড্রিল অপশন পাচ্ছেন, শুধু হ্যামার অপশন পাচ্ছেন। ওয়াল ভাঙ্গার ক্ষেত্রে এবং ওয়াল ড্রিল করার ক্ষেত্রে এই মেশিনটা আপনার ব্যবহার করতে পারবেন। তাছাড়া কাঠ লোহা ড্রিল করতে পারবেন। এ হচ্ছে মেশিন পিডাব্লিউ ব্লাস্ট মোটর ইউজ করা হয়েছে, সব থেকে পাওয়ারফুল আপনার মোটর এটা। বাংলাদেশে আপনারা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। চমৎকার বিকেস সিস্টেম। তাছাড়া এই পণ্যটির বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে আপনার বর্তমান দাম ডিটেলস এবং ভিডিও দামও দেওয়া আছে। ওয়েবসাইটের মাধ্যমে অথবা ইমো নাম্বার অথবা আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিন। দুইটা চিজেল বিট, একটা ফ্ল্যাট, একটা স্টার আর তিনটা হচ্ছে ড্রিল বিট দেওয়া আছে এটার সাথে। এ হচ্ছে মেশিনটি অফিসিয়াল তিন বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তিনটা ফাংশন দেওয়া আছে, অ্যাজ অ্যাজ আপনার প্লাস অপশন পাচ্ছেন, ফরওয়ার্ড রিভার্স অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। তিরিশ এম এম পর্যন্ত উড, তেরো এমএম পর্যন্ত লোহা এবং ছাব্বিশ এমএম পর্যন্ত আপনার ওয়াল ড্রিল করতে পারবেন। তাছাড়া ওয়াল ভাঙার ক্ষেত্রেও এই মেশিনটা আপনার ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এটার মধ্যে রটারি ফাংশন দেওয়া আছে। যারা একটা রটারি হ্যামার ড্রিল খুঁজছেন তারা হচ্ছে আমাদের কাছে ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। সবসময় মনে রাখবেন, নবাবপুর মার্ট ডট কম মানে আপনার ব্র্যান্ড। আপনার লোকাল কোনো প্রোডাক্ট আমাদের কাছে সহজে পাবেন না, ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। যেমন আজকে দেখাচ্ছে টোলসেন। টোলসেন ছাড়া আমাদের কাছে টোটাল কোম্পানির রটারি হ্যামার ড্রিল হবে, ইঙ্কো হবে, ডংচেং হবে, মাকিতা হবে, বস হবে, হ্যাঁ এছাড়া আপনার ওয়াকিং কোম্পানির হবে, ডংচেং হবে, হ্যাঁ ওয়ার্ক প্রো হবে, তাছাড়া ওয়ার্কফো হবে। হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ক্রাউনের আমার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ওয়াটার হয়ে থাকে, ছয়শো পঞ্চাশ ওয়াট, আটশো ওয়াট, নশো পঞ্চাশ ওয়াট, নয়শো ওয়াট। যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে এগুলো আমাদের কাছে থেকে পারচেস করতে পারবেন। আপনারা সরাসরি শপে এসব চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, অফ ডে হচ্ছে ফ্রাইডে। এছাড়া আপনার যোগাযোগ করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কল দেওয়ার সময়। এরপর আপনার দয়া করে মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।